তো বন্ধুরা, আমি এখন আছি রাম ঠাকুর সংঘের সামনে, আর এটা রাম ঠাকুর সংঘের পুরো মণ্ডপ তৈরি হচ্ছে, তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এটা পুরো ভিতরে আছে, ভিতরেরটা আমি আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে গোল্লু স্ট্রাকচারটা, এটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এটা বাস্তবে অনেকটাই বড়। দেখেন, এটা অনেকটাই বড় বাস্তবে। আর এখানে আছে তৈরি হচ্ছে দুর্গা মা, এর উপরেও আছে একটা বড়, এটাও অনেকটাই বড়। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে এটা।